অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী সবাই খেয়াল করো, দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সর্বশেষ সংশোধিত মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর বাংলাদেশ ঢাকা দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সর্বশেষ সংশোধিত সময়সূচি। অর্থাৎ এর আগেও তোমাদের পরীক্ষার যে সময়সূচি সেটা পরিবর্তন হয়েছে, এবার জানানো যাচ্ছে যে যে এটাই হলো তোমাদের সংশোধিত সময়সূচির সর্বশেষ। আশা করি এরপরে আর কোনোভাবে তোমাদের পরীক্ষার রুটিন পরিবর্তন করা হবে না। তো চলো আমরা এক নজরে আমাদের সর্বশেষ যে আপডেট যে রুটিনটা রয়েছে সেটা আমরা দেখে নিই। দেখো অষ্টম শ্রেণী দুই হাজার চব্বিশ তারিখ। তো দেখো আগে আমাদের পরীক্ষা শুরু হয়েছিল ছয় তারিখ থেকে, এখন শুরু হবে তিন তারিখ থেকে। তো চলো আমরা পর্যায়ক্রমে একটা একটা করে দেখে নিই। দেখো তিন সাত দুই হাজার চব্বিশ জীবন ও জীবিকা, ছয় সাত দুই হাজার চব্বিশ স্বাস্থ্য সুরক্ষা, দশ সাত দুই হাজার চব্বিশ ধর্ম, তেরো সাত দুই হাজার চব্বিশ শিল্প সংস্কৃতি, পনেরো সাত দুই হাজার চব্বিশ বাংলা, বিশ সাত দুই হাজার চব্বিশ ইংরেজি, বাইশ সাত দুই হাজার চব্বিশ গণিত, চব্বিশ সাত দুই হাজার চব্বিশ বিজ্ঞান এবং সাতাশ সাত দুই হাজার চব্বিশ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, আর সর্বশেষ তিরিশ সাত দুই হাজার চব্বিশ ডিজিটাল প্রযুক্তি। তো তোমাদের বলতে চাচ্ছি যে এর আগেও তোমাদের রুটিন পরিবর্তন হয়েছে, তবে এবার জানানো হয়েছে যে এটাই সর্বশেষ রুটিন, এরপরে আর কোনোভাবে পরিবর্তন করা হবে না। তো আশা করি তোমরা রুটিনটা কালেক্ট করতে পেরেছো স্ক্রিনশট দিয়ে মাধ্যমে অথবা নোট করার মাধ্যমে।